খাগড়াছড়ি পার্বত্য জেলা রামগড় উপজেলা শাখায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এবং মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বিশে মার্চ গতকাল বৃহস্পতিবার বিকাল চারটায় রামগড় গনিয়াতুল উলুম ফাজিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এই মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন রামগড় উপজেলা শাখার বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ফয়জুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির অধ্যাপক সৈয়দ মোহাম্মদ আব্দুল মোমেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞ আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী। আরও উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা ও রামগড় উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাধারণ জনগণ সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিবৃন্দ।